আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মূলত কীভাবে WhatsApp এর মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে সরাসরি বিকাশে, নগদে এবং একই সাথে ব্যাংকেও নিতে পারেন। সে প্রসেসটি WhatsApp কিন্তু চালু করলে এবং ফাইনালি কিন্তু আপনারা WhatsApp থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনার কোনো ফলোয়ার কিংবা WhatsApp এ কোনো কন্ট্যাক্ট না থাকলেও সমস্যা নাই, নতুন সিম দিয়ে WhatsApp খোলার সাথে সাথে আপনি ইনকাম শুরু হয়ে যাবে। এবং কীভাবে সেটি করবেন সেটি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। প্রত্যেকটা স্টেপ গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
WhatsApp থেকে ইনকাম করার জন্য প্রথমে আমাদের ফোনে থাকা WhatsApp অ্যাপ্লিকেশনের উপরে চলে আসব। আসার পরে আমরা এখান থেকে দেখতে পাবো আমাদের আপডেটস নামে একটি অপশন যোগ হয়েছে সবার। এটা এই পর্যায়ে আপডেট হয়ে গেলে আমরা এখানে আপডেটসের উপরে একটি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কারা কারা ইনকাম করতেছে। রাকিব হোসেন, যাকে চিনে থাকবেন, আখি আক্তার, মেহেদি ডিজাইন এবং বিভিন্ন ধরনের কিন্তু এখানে চ্যানেল রয়েছে যারা কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। তো আপনার তো জিরো ফলোয়ার, আপনি কীভাবে ইনকাম করবেন? আপনিও কিন্তু চাইলে এদের চাইতেও বেশি টাকা ইনকাম করতে পারেন WhatsApp এর মাধ্যমে। সেটি কীভাবে করবেন সেটি আজকের এই স্ক্রিনে কিন্তু দেখানো হবে। চ্যানেল খোলার জন্য উপরে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্রিয়েট চ্যানেল নামে একটি অপশন দেখতে পাবেন, সেই ক্রিয়েট চ্যানেলে একটি ক্লিক করে এখানে কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে চ্যানেলের একটি নাম আপনি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, দেখুন। নাম দিয়ে দেওয়ার পরে এখানে একটি ছবি চাইলে আপনি যোগ করতে পারেন। ছবি একটি যোগ করলে হবে, না করলে হবে। এই পর্যায়ে ডিসক্রিপশনে কিছু লিখে দিতে পারেন, না লিখলেও সমস্যা নাই। এ পর্যায়ে এখানে ক্রিয়েট চ্যানেলের উপরে একটি সিম্পলিভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের চ্যানেল খোলা শেষ। এই পর্যায়ে আমরা এখন কিভাবে ইনকাম করব সেটি কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো এখনই। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে শেয়ার চ্যানেল লিঙ্কের উপরে একটি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে শেয়ার লিঙ্ক দেখতে পাচ্ছেন, শেয়ার লিঙ্কে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ফেসবুক মেসেঞ্জার, WhatsApp যারাই রয়েছে তাদের সবাইকে শেয়ার করে দেবো। দেখুন মেসেঞ্জারে এখানে হাজার হাজার লোক থাকবে, সবাইকে সিলেক্ট করে দেব। এবং এরপরে কি হবে, এখানে যখন আপনার মেম্বার কিন্তু যোগ হবে, এরপরে আপনি সেখানে ভিডিও আপলোড করলে খুব সুন্দরভাবে ইনকাম হবে। একই সাথে ইউটিউব এবং ফেসবুকের ভিডিও আপনার এই যে এখানে পেস্ট করে চাপ দিয়ে ধরে পেস্ট করে কিন্তু সুন্দর মতো এখানে লিঙ্ক দিলে আপনার চ্যানেলে যারা মেম্বার আছে সবাই দেখবে এবং প্রচুর পরিমাণে টাকা ইনকাম হবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।